প্রিয় দর্শক, মালয়েশিয়া থেকে আমি সুলতান মাহবুব রনি আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ার সুন্দর গ্রাম, পাহাড়ে ঘেরা গ্রামগুলো আপনাদেরকে একটু দেখাবো। আমি এখন আছি পাহাড়ের দিকেই আছি, পাহাড়ের ওপরেই প্রায় উঠে গেছি। আর পাহাড়ের ওপরে এই যে মালাইদের যে বাড়িঘরগুলো দেখতে অপরূপ সুন্দর এবং রাস্তাঘাটও অপরূপ সুন্দর, সেইগুলো আপনাদেরকে একটু দেখাবো। আমি এখন কিন্তু পাহাড়ের চূড়ায় মানে শেষ প্রান্তে উঠে গেছি। মালয়েশিয়াতে সবই পাহাড়, আর আমি যেখানে আছি এটা হলো পাহাড়ে ঘেরা গ্রাম। কিছুটা পাহাড়, কিছুটা আবার নিচের দিকে রাস্তা নেমে পড়ছে। আপনাদের একটু ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, মালয়েশিয়ার এই যে পাহাড়ে ঘেরা গ্রামগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একা বেঁকা রাস্তা দিয়ে আমরা হেঁটে আসছি। এখন উঠছি পাহাড়ের দিকে। দূরে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের সাথে মেঘগুলো খেলা করছে। আর এই যে প্রত্যেকটা বাড়িতেই দেখতে পারবেন অনেকগুলো প্রাইভেট কার বা ভিআইপি গাড়িগুলো আপনারা দেখতে পারবেন। আর প্রতিটা রাস্তার পাশে লঙ্কান বা ড্রেন থাকে পানি যাওয়ার জন্য। আর দেখতে পারছেন আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর বিশেষ করে এখানকার বা মালয়েশিয়াতে মানুষজন হাঁটে না, একমাত্রই আমি বাঙালি মালয়েশিয়াতে হেঁটে হেঁটে গ্রামগুলো আমি উপভোগ করি এবং আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করি মালয়েশিয়ার গ্রামগুলো কেমন। মালয়েশিয়াতে আপনারা আসলেই দেখতে পারবেন, মালয়েশিয়াতে বেশি অংশ বাঙালি তারা শহরেই থাকে, গ্রাম অঞ্চল তারা পছন্দ মানে থাকে না, সুযোগ সুবিধা কম থাকে, তারা গ্রাম অঞ্চলে থাকে না। কিন্তু আমাকে গ্রামগুলো আমাকে মনোমুগ্ধ করে বা আমার গ্রামে থাকতেই খুবই ভালো লাগে, কারণ গ্রামেই বেড়ে ওঠা, গ্রামেই বড় হয়েছি, এজন্য আমার গ্রামই সবচেয়ে ভালো লাগে। দেখতে পাচ্ছেন দূরে মেঘগুলো খেলা করছে। আমরা দুইজন বাঙালি হেঁটে হেঁটে এখন পাহাড়ের শেষ চূড়ায় আসছি। আমরা যে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটাই পাহাড়ের সর্বোচ্চ উঁচু। এর থেকে বড় বড় পাহাড় আছে। এটি প্রত্যেকটা বাড়ি পাহাড়ের পরেই। মালয়েশিয়াতে আমি দেখলাম, আমি যে গ্রামে আছি প্রত্যেকটা বাড়ি পাহাড়ের পরেই থাকে, কিন্তু বাড়িঘরগুলো অনেক সুন্দর এবং অনেক সুন্দরভাবে তারা সাজিয়ে গুছিয়ে রেখেছে। আপনারা দেখলেই তো বুঝতে পারছেন। আর রাস্তার পাশের যে সৌন্দর্য দেখলেই আপনারা মনে করবেন এক একটি পার্ক। মালয়েশিয়াতে যত গ্রামগুলো ঘুরবেন মনে হবে আপনার কাছে একটি পার্কে আছেন। বাংলাদেশে যেমন পার্কগুলো যেমন সুন্দরভাবে গোছালো করে রাখে, মালয়েশিয়াতেও এরকমই সুন্দরভাবে গোছালো করে রাখে। ধন্যবাদ।